সিলেটে বহুতল ভবন থেকে পড়ে সিসিক কর্মচারীর মৃত্যু। সিলেট নগরীর কিনব্রিজ সংলগ্ন সুরমা টাওয়ার থেকে পড়ে মোহাম্মদ বুরহানুদ্দিন নামে সিলেট সিটি কর্পোরেশনের এক কর্মচারীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার তিরিশ এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে এ ঘটনাটি ঘটে। মারা যাওয়া বুরহানুদ্দিন মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার দোলাইপাড় কেরামতনগর এলাকার মোহাম্মদ আব্দুল মজিদের ছেলে। তিনি সিটি কর্পোরেশনের লাইসেন্স শাখার অফিস সহকারী হিসেবে কাজ করতেন।
ভাই, আমরা হঠাৎ করে হঠাৎ করে এটা বিকট শব্দ হয়েছে, হওয়ার হওয়ার পরে দেখি অন্য পালাইল, হওয়ার পরে দেখি অন্য পালাইল। আর অনেকজন মহিলা আসলা, আর অনেকজন আসলা মহিলা, মানে একবারে ঠান্ডা তাই নাম মাইতো নাকি নিয়ে দৌড়, আর এখন আসলা হলো আর ভিডিও দিছে ওখানে জানি।
মানে এই দুই জায়গায় দুই মহিলা মানে আপনারা কিলা শুনলা যে দুই জায়গায় মহিলা?
হম না ভাই, আমার দোকান হলো সামনে, আমি এখন বিকট শব্দ করছে না ভাই, অনুমান করা যান না।
সামনে আপনার দোকান। তার শৈল কোন কোন জায়গায় বেশি হচ্ছে?
ভাই, খালি দেখতে পাওয়ার মুড়া কি পাটা,
মুড়া ফাটা। তাহলে
আর এই পড়ছে নন, মানে ওই পুরোনো অন পাতা পড়ছে বলে অন পাওয়া পড়ছে আর মাথা পড়ছে অন।
অলরেডি এটা দুই তিনটা এর মাঝে সিটি কর্পোরেশনের যে কাজ আছে, মানে দুই তিনটা ফ্রেন্ডের মাঝে কালভার্ট ভাঙ্গিয়া দিলাম।
হুম হুম।
আমি অন্য প্যাসেঞ্জার লইয়া আইয়া নামাই দিছিলাম।
আচ্ছা,
প্যাসেঞ্জার লইয়া আমি অন্য নামাই দেওয়ার পরে দেখি মহিলা একজন আমার অন্য ডাক দিছে, ড্রাইভার যাইতাম নি, খালি গাড়ি ঘুরাই আইতাম। ওই সময় দেখি ফাঁস করে শব্দ হয় অন্য পড়ছে স্ল্যাবের উপরে। পড়ার পরে মহিলা দেখে বেহুশ, মহিলা দেখে বেহুশ হওয়ার পরে মহিলারে তো মেডিকেল লিয়ে গেছে। ও বাদে মুখ পানি উনি দিছে সবে, দেওয়ার দেওয়ার পরে তো মারা গেছে। হাত ভাঙি ও
বয়স আনুমানিক কত হইব?
ত্রিশ বত্রিশ হইব, দেখছি দেখছি ত্রিশ বত্রিশ হইব মনে হয়।
দেউ কালা আপনার জয়
এমনি মোবাইল টোবাইল কিছু মিলছে না পকেটত?
জয় মোবাইল মিলছে, আইডেন্টি কার্ড মিলছে, সিটিত কাজ করে তো
সিলেট সিটি কর্পোরেশন।
সিলেট সিটি কর্পোরেশন।
জয় সিটি কর্পোরেশনের কাজ করে।
এটা আমার
প্রায় এগারোটার কিছু কম সময়, জয় জয় ওলা ওলা সময়ের ভিতরে।
সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে এমনটাই।
জানা গেছে, বুরহানের সঙ্গে এক তরুণী ছিলেন। তবে ঘটনায় আতঙ্কিত হয়ে ওই তরুণী জ্ঞান হারিয়ে ফেলায় তার পরিচয় জানা সম্ভব হয়নি। তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনাস্থল থেকে বুরহানুদ্দিনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ওসমানী হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তাছাড়া তার আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে।
আর আমার নিচে আমার যে সহায়ক দিয়ে আসলো, সে নিচে আসলো।
আচ্ছা আচ্ছা,
আর পান খাওয়া আছে, পান খাওয়া চাইছে, আর হঠাৎ ও জিনিসটা উপর থেকে পড়ছে। আর আমি যে সময় নিচে আইছি ডিউটিতে, আমার কইছে যে ওখান থেকে একটা মানুষ মারা গেছে পড়িয়া।
মানে আপনারা দেখছেন যে আমার মানুষ মারা গেছে এই সময় না উপরে নিচে কেউ আছেন না তারা কয়তলা তলা পড়ছে অনুমানিক
নিচে আসলো একজন, উপরে যে আসলো, এটা শিওর করতে পারতাম না।
শিওর হইতে পারে না।
না না, শিওর করতে পারতাম
তো মানে ঠান্ডা চিনছেন না তারা
না, এটা চেনা যায় না।
কোনো কাজ বা এলা বিল্ডিং কাজ করে না,
ওয়াইফাই অথবা ওয়াইফাই যারা কাজ করে অথবা সুরমা টাওয়ারের স্টাফ যারা, এরা সবাই আমি মোটামুটি চিনি, কিন্তু এই বেচারা আমি এখনো চিনছি না।
কোনো চিন্তা করছেন না ছেলেরে।
না না।
সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঈন উদ্দিন বলেন, শুনেছি মৃত্যুর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ওই ব্যক্তি।
আসলাম অন্য খাড়া আসলাম, দেখছি বস্তার মতো একটা জুয়াইয়া পড়ে, কিতা বাজে দেখা গেছে লোক।
বাদে দেখা যায় মানুষ পড়ে পড়ছে না নি? আচ্ছা, আমরা একটু জানতাম চাইলাম যে ছেলের পরিচয় পাওয়া গেছে নি?
জি না, জি না, কোনো পরিচয় আমি কিছু কইতে পারি না, আমি কেন খাড়া এই সময় দেখছি একটা একটা জিও পড়ে, বাজে দেখা গেছে মানুষ, আর কিছু দেখছি।
এই সময় আপনারা এনে কয়জন আসলা এই জায়গা থেকে?
আমি আসলাম দুইজন।
আচ্ছা আচ্ছা, দুইজন। আচ্ছা, এনা উপরে কোনো কাজ চলে নি?
হ্যাঁ, এটা কইতে পারতাম না বা আমি পুরা দেখছি না।
আচ্ছা, উপরে কিন্তু কোনো কাজও চলে না?
না, কাজ কোনো কাজ নাই, উপরে কোনো কাজ চলে না।
সুমারা কোনো কাজ চলে না?
জি না, জি না, জি না, না কাজের কোনো মানুষ না।
কাজের কারণে হে পড়ছে না? আচ্ছা, কয়তলা থেকে পড়তে পারে অনুমান?
ইখান কইতে পারে
আপনার ছাদ কি ওপেন নেই?
যে ছাদ জিও তালা মারা, তালা মারা জি না, জি না, কোনো কোনো ফ্লোর থেকে পড়লে পড়ছে।
সাত তালা মারা, ছাদ থেকে পড়ছে না? থেকে পড়ছে
এই যে বয়স, একবার তো ছেলের বয়স কম।
স্কুলের ছাত্র হইব, ছাত্র হইব, উপরে উপরে যাওয়ার তো কারণ অবশ্যই আছে, নাহলে বাচ্চা হবো কিলা, কি সুন্দর বাচ্চা হবো, নিশ্চয় এন কোনো দুশ্মন দিছে।
স্মার্ট একটা ছেলে।
হ্যাঁ, কত স্মার্ট ছেলে, হাত পা সারা ঘুরা হইয়া গেছে নাকি, আর ও খালি মুখটা দেখা যায়, কি সোনার চান পোলাটা। তো কেউ মনে হয় ঠোলা মারি ফালাই দিছে, নাহলে কিতা হইব, এছাড়া তার কোনো পথ নাই। ও উপরে তো।
মারা যাওয়া ব্যক্তির স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, বিস্তারিত পরে জানানো হবে।
তার তো চোদ্দ তলা নাই, চোদ্দ তলা।
চোদ্দ তলা টাওয়ার, তো সিলেট প্রতিদিনের অফিস হয় না?
জি জি, তিন তলা।
আসলে চোদ্দ তলা টাওয়ার মানে মানে কেউ উঠতারে না করতারে না।
এখন মন্ত্রণালয় পুলিশের তদন্ত করে, তদন্তের সাপেক্ষে দুই কিতাব বার হয়ে ঘটনাটা।
আচ্ছা, তো এই টাওয়ারে তো আপনারা অফিসে সবসময় দাঁড়ান, এই ছেলেটারা চিনা মতো?
আমরা কেউ চিনছি না। ছেলেটার সাথে একটা মহিলা আছেন, মহিলা সম্ভবত অজ্ঞান অবস্থায় উসমানী পাঠানো হয়েছে, পুলিশ উসমানী পেয়ে গেছে পুলিশে।
মহিলাটা আসে না?
জি জি, মহিলা এখন সাথে আছে। তারপরে একটু মেডিকেল যোগাযোগ করকা, মহিলা সুস্থ হইলে অবশ্যই মহিলা চিকিৎসা মিলবে।
আসল তথ্য মিলবে না মহিলা।
জি অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাদের।
জিতুমিয়ার বয়ন্তন টিপ লয়ে আইছিলাম অন্য, জিতুমিয়ার বয়ন্তন আমার টিপ নামাই দিছি, দেওয়ার পরে দেখছি খালি খাস করে শব্দ হয়েছে। আর আমি আরেকজন মহিলা দাঁড়াতে আসলো, মহিলা সিট দেওয়াতে ও সাইডে সব আইছে বেড়াইয়া জয় হওয়ার পরে দেখা যায় যে ওলা পড়ে গেছে, খারাপ হয়ে পড়ছে, তো হাত ভাঙি গেছে, পা ভাঙি গেছে।
এরকম একটা অবস্থা।
আর একজন পানির বোতল এনে মুখে দিছে, ও দেওয়ার লগে শেষ, জান গেছেন।
কয় তলা কেন পড়ছে জানো?
ওই যে ওক্তাতন পড়ছে, ওক্তাতন বাইরে কোনো পড়ছেন, একবারে খাড়া হইয়া পড়ছে।
আচ্ছা, আপনি কি কইতেছেন ভাই?
সরি, আমি কইতাম চাইলাম, আমি হইলাম দৈনিক বাংলাদেশ সমাজের ব্যুরো চিফ, সিলেটের সিলেটের ব্যুরো চিফ এস এম আহমেদ। যে জিনিসটা হইলো, আপনার এখানে এক ঘন্টা দেড়েক যাবত যে রাস্তার কিউ জাম, যত তাড়াতাড়ি পারেন পুলিশে নিয়ে হসপিটাল দিলে থানায় এটা ইনর জটলা এবং ইনর এই জামটা একটু।
একটু কম মোটামুটি। এখন এখানের ইনচার্জ সাহেব কইলা এনে আসেন, আইরা ডিসি সাহেব এনে বুঝি এখন এসি সাহেব বাদ গেলাম, তার লগে আলাপ করলাম, আমার কার্ড দিলাম, আমার আমার ভিজিটিং কার্ড দিলাম, পরিচয় হইল। তার নাম মিজান খান। তান বিহে তান ব্যবহার এত নেরো এবং এত খারাপ ব্যবহার এসি মিজান সাহেব, যেটা আমার হইল কথাটা, লাশ এখানে মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা, একটা বড় কথা না। তাই এসি রুমে বইয়া তাই মানুষের লগে আচরণ বিধি সুন্দর করলাম, আমার ভিজিটিং কার্ড দিয়া সুন্দরভাবে পরিচয় দিলাম। তান তান কমিশনার সাহেব, ডিআইজি সাহেব, অ্যাডিশনাল কমিশনার সাহেব, আশরাফ সাহেব সব আমার চিনয়। তাদের বারবার কইলাম যে ভাই আসলে আপনার আমার অ্যাভয়েডিং টেন্ডেন্সি নিয়া বা আপনি মনে করা যে আপনি না
মানে এইটার ব্যাপারে এটা এটা এটার ব্যাপারে
এটার ব্যাপারে যাওয়ার পরে তান অত মানে নেগলিজেন্সি যে একটা খোয়ার মতো নাই এসি মিজান সাহেব, এটা হইলো আমার মেইন থিং। ঘটনা বড় জিনিস হইতেই পারে এখানে, তাই এসি রুম বইয়া তাই এটা দেখবো আসি তান অবহেলা
এই যে
জিনিসে তো একটা দুর্ঘটনারে সুন্দরভাবে সমাধান দেওয়ার মতো কিচ্ছু নাই, তাদের রাখারটাই তো না রাখা পালা।
লাশটা কত সময় কত সময় ধরে
এখানে আমি মিনিমাম আমার গাড়ি নিয়ে যাইতে সময় দেখছি, আমি গণপূর্ত গেছিলাম, যাইতে সময় দেখছি যে প্রায় এক ঘন্টা আগে, যে একটা মিনিমাম এক ঘন্টা আগে।
আপনি এই কথা হইতেছে যে এটা গুরুত্বপূর্ণ
গুরুত্বপূর্ণ জিনিস তাই এসি রুম বইয়া তাই তান্ডে না জানি কিতা মনে করা এসি মিজান শাহ, হ্যাঁ এএসপি মিজান।
আসলে ধন্যবাদ আপনার। যাই হোক, আসলে অনেক লাগান অনেক বিভিন্ন অভিযোগ আমরা তুললাম।
হ্যাঁ, অভিযোগ একটা জেনুইন।
ভাই এ সাধারণ একটা ফুয়া, সবসময় দেখছি তারে সাধারণ চলাফেরা সব সব কিছু সাধারণ, কিন্তু ইলান কালকে পর্যন্ত অফিস করছে আমরা লগে, বাট ইলান কিছু হইব আমরা চিন্তা করি পাইলাম না, বাট কিলান কি হইব আমরা এখান চিন্তাও করলাম না। মানে
তার বাড়িটা কোন জায়গা?
মৌলভীবাজার।
মৌলভীবাজার, মূলত সিলেট শহরে থাকতাম।
হয় সিলেট শহর, আমরা সিটি কর্পোরেশন লাইসেন্স অফিসের মানে কাম করতো আর কি, আধারকারী হিসাবে নিযুক্ত আছিল। লাইসেন্স না, আজকে ডিউটি আইছে না, না, আজকে ডিউটি আইছে
আজকে ডিউটি আইসা নিতে ডিউটি আইছে মূলত মানে এই ঘটনা সাত সকালে তানারও করছে, অফিসেও গেছেন না, মূলত তানার যে তানার পরিবার সম্বন্ধে কোনো তার নামটা
অফিসে গেছে না আজকে। অফিস থেকে খবর পাইয়া আইছে আমরা এখন।
তার নামটা কি?
তার নাম বুরহান। বুরহান বুরহান জি বুরহান।
আর কাম কাজ কিতা করতা সিটি?
জি আধারকারী হিসাবে নিযুক্ত আছে।